তো চলুন, মাছের ঝাল দেওয়া কমপ্লিট। এবার যেটা করব সেটা হলো ডিমের বড়ার কারি, মাছের ডিমের বড়ার কারি। এখন আমার বেলা নাহিয়া বহি বয়ে থাকি মিলনের বাঁধিনু সে রাখি পরাণে তোমার, তোমারও অসীম ভুলো না ভুলো না। আমি এখানে টোটালটাই বেসন ইউজ করেছি, আমি এখানে চালের গুঁড়ি বা ময়দা এই জাতীয় কিছু ইউজ করিনি। বাঁধিনু যে রাখি পরাণে তোমার, তোমারও অসীম ভুলো না ভুলো না ভুলো না ভুলো না। চলো ঝপঝপ করে বড়াগুলো ভেজে ফেলি। বড়ার কারি বানাতে কি কি লাগে সেটা আমি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করছি। এই যে হলো আমার মাছের ডিমের ব্যাটারটা, এর মধ্যে আমি দিয়েছিলাম একটুখানি নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, খাবার সোডা, একটু হলো ভাজা মশলা। এটা দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেবার পর আমি এভাবে গড়ে নেব। দেখুন আমি গড়ে নিয়েছি এইভাবে। আর এগুলো প্রতিটা বড়াটা গড়ে নেবার পরে আমার এখানে লাগবে ডিমের কারি করতে, এখানে লাগবে আমার কিছুটা আলু। আমি এখানে তিনটে মতন আলু নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের। তারপর আমি মশলা দিয়ে এটা গ্রেভি তৈরি করব, তো অবশ্যই সঙ্গে থাকুন আর আমি এটা আপনাদের সঙ্গে শেয়ার। আমার সমস্ত মাছের ডিমের বড়াগুলো দেখুন ভাজা হয়ে গেছে। আর এখানে আমি দিয়েছি কড়াইতে সরিষার তেল, সাথে দিয়েছি একটু জিরে, আর আলুগুলো আমি এখন ভাজতে দিয়ে দিয়েছি। আমি ডুমু ডুমু করে আলু দিয়েছি বললাম, এই আলু কটা আমি এখন ভালো করে ভেজে নেব। তো চলুন দেখা এখানে মশলা আমি কি কি করছি। এখানে দিয়েছি একটা আস্ত বড় সাইজের টমেটো, এখানে দিয়েছি তিনটে শুকনো লঙ্কা, কিছুটা আদা, এক ইঞ্চি মতন আদা, আর দেওয়া হচ্ছে এখানে কিছুটা গোটা জিরে, আর দেবো একটুখানি ধনে, গোটা ধনে। তো আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিচ্ছি, কুচি করে একদম স্লাইস করে নিয়েছি। আর এখানে আমি আলুগুলো ভেজে দেখছেন ভাজা ভাজা হয়েছে, আমি কিন্তু এখানে না নুন না হলুদ কিছু দিইনি, জাস্ট ভাজতে দিয়ে দিয়েছিলাম। তো চলুন এখানে মাঝখানটা একটুখানি ডিপ করব, আর কেটে রাখা সমস্ত পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেবো।
তো পেঁয়াজগুলো সমস্ত দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো আমি আলুর সঙ্গে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। আমি কিন্তু এক্ষেত্রে রসুন ব্যবহার করিনি। আর এদিকে মিক্সিতে আমার সমস্ত মশলাটা একেবারে রেডি হয়ে গেছে। একবার দেখিয়ে দিই আপনাদেরকে মশলাটা। এই যে মশলাটা আমি রেডি করে নিয়েছি। আর এটা খালি একটু ভাজা ভাজা হবার অপেক্ষা। আমি এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি নুন, এবার দিয়ে দেবো এর মধ্যে আমি হলুদ। তো আমি হলুদ দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন, নুন দিয়ে দিয়েছি। তো আমি এটা ভালো করে একটু ভাজা ভাজাটা করার পরই আলাদা করে আর কোনো জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো দেবার কোনো প্রয়োজন নেই, কারণ আমি এখানে গোটাটা পেস্ট করেছি। আপনারা চাইলে গুঁড়োটা ইউজ করতে পারেন একটু জলে ভিজিয়ে। তো এই যে দেখুন আমার এটা খুব ভালো করে ভাজা ভাজাটা হয়ে যাচ্ছে। এবার আমি যে মশলাটা রেডি করে রেখেছি সেই মশলাটা এর মধ্যে এবার দিয়ে দেবো। তো আমি এখানে দেখুন দিয়ে দিয়েছি ভাজতে। এবার আমি এখানে দু চামচের মতন এই মশলাটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে আমি মশলাটার সঙ্গে আলুগুলো কষিয়ে নেব। খুব ভালো করে মশলা দিয়ে আলুগুলো কষিয়ে নেবেন। তো দেখা এখানে আলাদা করে আর মশলা কিছু অ্যাড করতে হচ্ছে না, সেটা যেটা দেবো সেটা শুধুমাত্র কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিয়ে আমি খুব ভালো করে এটা কষিয়ে নেবো। এখানে লাইটটা কম থাকার জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে জিনিসটা। দেখুন আমি এটা কষতে দিয়ে দিয়েছি, এটা আপনাকে একটু সময় দিয়ে কষতে হবে ধরে ধরে। আর এটা হয়ে যাবার পর আমি দেবো এর মধ্যে একটুখানি টক দই, কারণ আমি এটা একটা বড় সাইজের টমেটো দিয়েছিলাম। তো আমার এটা কষা কষা হয়ে গেছে।
তো এবার আমি যেটা দেবো এর মধ্যে অল্প একটুখানি চিনি, টেস্টটা ব্যালেন্স করার জন্য। তো দেখুন আমার মশলা কিন্তু একেবারে ভালো করে কষা কষা সরি কষা কষা হয়ে গেছে। তো আমি এবার দিয়ে দেবো এর মধ্যে একটু দই। তো আমি এর মধ্যে দইটা অ্যাড করে দিয়েছি। আর আমি অলরেডি চিনি একটুখানি দিয়ে দিয়েছি এই টক ভাবটা ব্যালেন্স করার জন্য। তো চলুন এবার দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতন জল, যাতে আমার আলুটা সেদ্ধ হয়ে যায়। তো আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, আঁচটা বাড়িয়ে এখন দিয়ে দেবো একটি ঢাকা তিন মিনিটের জন্য। আমি আবার ফিরে আসছি তিন মিনিট পর। তো চলুন ফিরে এসেছি আমি তিন মিনিট পর। ঢাকা খুলে দেখি অবস্থা কীরকম। ঝোল খুব ভালো রকম ফুটে উঠেছে, দেখা যাক আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আর একটু হলেই আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো এই মতন অবস্থায় আমি দিয়ে দেবো এখন বড়াগুলো। কিন্তু বড়াগুলো তো ঝোল টেনে নেবে, তো আপনাকে পরিমাণ মতন একটু জলটা দিয়ে রাখতে হবে। এই যে এতগুলি বড়া যেটা আমার ভাজা ছিল, তো আমি সমস্ত বড়া মধ্যে দিয়ে দিলাম। আর নামাবার আগে অবশ্যই একটু ঘি আর গরম মশলা। তো যদিও আজকে আমার কাছে একটু ঘিটা বাড়ন্ত আছে, তো আমি বাটার আর গরম মশলা দিয়ে দেবো। তো চলুন এবারে দেখা যাক ঝোলের মধ্যে বড়াগুলো দিয়ে কীরকম অবস্থা। এই যে দেখুন ঝোলগুলো ভালোই ফুটে গেছে। আর যে যেমনটি বললাম আমি আপনাদেরকে যে আমি একটু ঘি দেব, তো আমার কাছে আজকে ঘি যেহেতু বাড়ন্ত, তো আমি এখন দিয়ে দিলাম বাটার। আর এবার আমি দিয়ে দেবো একটুখানি গরম মশলা, আর আমার রেডি হয়ে যাবে সম্পূর্ণ রেসিপিটি। দাঁড়ান পড়ে যাবে। তো আমি এখানে দিয়ে দেবো এবার একটু গরম মশলা। আর যেটা আপনাদেরকে দেখানো হয়নি সেটা হলো আলুটা চেক করে একবার দেখিয়ে দিই। তো দেখাই, এই যে দেখুন আলু কেটে যাচ্ছে, আমার খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে সো প্লিজ একটি লাইক করে দেবেন, আর নিচে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। যদি নিত্য নতুন আরও কোনো রেসিপি দেখতে চান আপনারা আমাকে কমেন্ট করতে পারেন। আজকের মতন এইটুকু একটা রেসিপি শেয়ার করলাম আজকে আপনাদের সঙ্গে। আবার একটি নতুন ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য বিদায়। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এটুকু কামনা করি। আর আজকের জন্য এটুকুই, আবার একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, ভালো।
সো বন্ধুরা, এখানে আমার কমপ্লিট হয়ে গেছে বড়ার তরকারিটা, মানে মাছের ডিমের বড়ার তরকারিটা। এটা আর ফুটতে দেবো না, এবার যদি ফুটতে দিই তাহলে পুরো ঝোলটাই টেনে নেবে। তো দেখো আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতন। তো চলো এবার এটাকে আজার করে নেওয়া যাক, তারপর তোমাদেরকে আবার বাকিটা দেখাচ্ছি। তো একেবারে রেডি হয়ে গেছে দেখো আমার মাছের ডিমের বড়ার ঝোলটা। এবার ঠান্ডা হয়ে গেলে কতটা ঝোল টেনে নেবে সেটা আমি বুঝতে পারছি না, তো আমি ঝোল অনেকটাই রেখেছি।
সো আজকের মতন আমার ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন সো প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবতে একেবারেই ভুলবেন না। আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে পৌঁছে যাব। আর আপনার মতামত জানার জন্য অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, সেই কমেন্ট বক্সে আপনি আপনার মতামতটা আমাকে জানাবেন। আশা করবো আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, সঙ্গে থাকবেন। আর যদি আমার ভিডিওটি আপনি ফেসবুক থেকে দেখছেন তাহলে আমার চ্যানেলটি প্লিজ একটু ফলো করে নেবেন। যদি আমার ভিডিওটি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের কাছে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন এটুকুই, আবার একটি নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বিদায়। গুড আফটারনুন সকলকে জানালাম।